দর্শক, Sign News Network আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি আরিফুল ইসলাম।
১.৫ বছরের আগ্রাসনে শুধু ফিলিস্তিনি শিশুদের দেহই নয়, ছিন্ন ভিন্ন হয়েছে পুরো Gaza, ফিলিস্তিনের হৃৎপিণ্ড। মধ্যযুগীয় বর্বরতাকে হার মানানো এই নির্মমতার উৎস কি বুঝতে চেয়েছিলেন যুক্তরাষ্ট্রে বসবাসরত ফিলিস্তিনি যুবক হামজা সাদাহ। অনলাইনে শতাধিক ইহুদিবাদী Israel এর কাছে জানতে চেয়েছিলেন গাজায় নির্বিচারে মানুষ হত্যা তারা সমর্থন করেন কিনা। উত্তর শুনে হামজার মতোই হতবাক নেটিজেনরাও। নিছক কল্পনার উপর দাঁড়িয়ে Gaza, ফিলিস্তিন, ফিলিস্তিনিদের নিয়ে ইসরায়েলি অপপ্রচার। কিন্তু Israel, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোতে লাখো মানুষ মানসিকভাবে বন্দী এসব অপপ্রচারে। তারই প্রমাণ হাস্যোজ্জ্বল মুখে গর্বের সাথে নিরস্ত্র মানুষ হত্যার এসব সাক্ষ্য। নিজেদেরই ভূমিতে অসহায় ফিলিস্তিনিদের কারাবন্দী নির্মম নিপীড়নের এ জীবন কয়েক দশকের। বর্বরতার সীমা ছাড়াতে ছাড়াতে অবশেষে মুখোশ খুলতে শুরু করেছে দখলদার Israel এর। যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট ঔপনিবেশিক কায়দায় Israel এর ভূমি দখল কর্মসূচির পর্দা উন্মোচন হচ্ছে বিশ্ববাসীর সামনে। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি বসতি সম্প্রসারণে ১৯৬৭ সাল থেকেই পানির মতো অর্থ ঢেলেছে প্রতিটি ভূমিদস্যু সরকার। তারও আগে ১৯৪৮ সালে স্বাধীনতা ঘোষণার পর Israel এর দখলকৃত অঞ্চল থেকে পালিয়ে যাওয়া প্রায় ৭ লাখ ফিলিস্তিনি, অঞ্চলটির ৮৫% মুসলিম জনগোষ্ঠী আশ্রয় নেয় আরব বিশ্বের বিভিন্ন দেশে। পরবর্তীতে মাতৃভূমিতে যাদের আর ফিরতে দেয়া হয়নি। নিজ দেশে বিশ্বের অন্য যে কোনো দেশের সাধারণ মানুষের মতোই ফিলিস্তিনিদের বাঁচতে চাওয়ার আকুতি খারিজ করেই ক্ষান্ত হয়নি ইহুদিবাদী ইসরায়েলিরা। সীমা ছাড়িয়েছে পাশবিকতার। Gaza উপত্যকা, পশ্চিম তীর, পূর্ব জেরুজালেমে শুধু অঞ্চলের পর অঞ্চলে অবরোধ দিয়েই ক্ষান্ত হয়নি, কুক্ষিগত করেছে সাধারণ ফিলিস্তিনিদের জীবনও। দখলকৃত অঞ্চল নিজেদের দাবি করার মধ্য দিয়ে শুরু Israel এর বসতি স্থাপন কর্মসূচি। এ লক্ষ্য অর্জনে শুধু ফিলিস্তিনি মুসলিমরাই নয়, Israel এর লক্ষ্য ফিলিস্তিনি খ্রিস্টানরাও। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস যোদ্ধাদের নির্মূলের নামে অবরুদ্ধ Gaza উপত্যকায় রক্তক্ষয়ী অভিযান জোরদার করে ফিলিস্তিন। Israel এর এ পথে বড় বাধা গাজায় বসবাসরত খ্রিস্ট ধর্মাবলম্বীরা। কারণ ইসলামপন্থীরা এ যুদ্ধ শুরু করেছে এবং ইহুদিদের হত্যাকারী হিসেবে মুসলিম জনগোষ্ঠীকে চিত্রায়িত করার যে অপপ্রচার অপচেষ্টা Israel চালিয়ে আসছে শুরু থেকে, সে সব গল্পকে মিথ্যা প্রমাণ করে গাজায় মুসলিম, খ্রিস্টান সহ নানা বিশ্বাসে বিশ্বাসী ফিলিস্তিনিদের সহাবস্থান। গাজায় চলমান আগ্রাসনের পেছনে Israel এর প্রধান যুক্তি ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলা ও ১২০০ ইসরায়েলিকে হত্যার প্রতিশোধ। সে সময় হামাসের বিরুদ্ধে অস্ত্রবিরতি লঙ্ঘনের অভিযোগ আনলেও এর ২ সপ্তাহ আগেই টানা তৃতীয় দিন অবরুদ্ধ পশ্চিম তীরে বিমান হামলা চালায় খোদ Israel.
এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করুন।